রবি ফসলের ভিতরে গম চাষ একটা কিন্তু প্রধান ফসল বলা চলে। এবছরে তো বেশি বৃষ্টি ছিল, বিলে জমিতে জল ছিল সবার। এখন দুইভাবে এই বছরে গমটা চাষটা বেশি দেখা দিচ্ছে। এক, জমি চাষ করে যাদের উঁচু জমি সেখানে গমের বীজ বপন করা হয়েছে, আর এক জমির জল সরছে, এখানে দেখতে পাচ্ছেন পিছনে জল সরছে, এখনও কিন্তু গম বোনার সময় আছে, এখনও গমটা বোনা হচ্ছে। তো এই যে আপনারা পিছনে গমগুলো দেখছেন, এটা টোটালি কিন্তু ছিটে বোনা। আমাদের ভাষায় এদিকে আমরা ছিটে বোনা বলি, মানে জলটা সরে, কাদা কাদা যখন ভাব থাকে তার উপরে আমরা গমের বীজটা ছিটিয়ে দিই, আর সঙ্গে কিছু সার, যেটা পনেরো পনেরো সুফলা বলি, অর্থাৎ ব্যালেন্সের যে সারটা, সেই সারটা আমরা ছিটিয়ে দিই। ছিটিয়ে দেওয়ার পর দেখবেন অটোমেটিক্যালি অঙ্কুরোদ্গম হয়ে এইভাবে পুরো জমি আপনার সবুজ হয়ে যায়। এবার মনে প্রশ্ন জাগতে পারে যে উপরে যে আমরা চাষ দিয়ে করি যে গম আর এই ছিটে বোনা গম, ফলনের কি কোনো পার্থক্য আসতে পারে? মোটেই না। আপনি যদি সঠিকভাবে পরিচর্যা করে সঠিক সার, সঠিক চাপানটা দেন এবং ওপরে যদি দুখানা স্প্রে করেন, তাহলে কিন্তু আপনার ফলন একদম উপরের মতো সমান সমানে ফলন যাবে। কিন্তু আজকের বিষয় এটা নয়। আজকের বিষয় হচ্ছে এখানে আমার দুপাশে আপনারা দুই ধরনের, দেখুন দুপাশে দুই ধরনের ওষুধ দেখতে পাচ্ছেন, তাই না? এদিকে একটা, এদিকে একটা দেখতে পাচ্ছেন। তো এই দুই ধরনের ওষুধ আমরা গমের বয়স যখন পঁচিশ দিন হয়, কুড়ি থেকে পঁচিশ দিন হয়, তখন আমরা গমের জমিতে কিন্তু এই গম গাছের হাইট নিয়ে নিয়েছে, ঠিক আছে, উচ্চতা হয়ে যায় গম যখন মোটামুটি আড়াই ইঞ্চি তিন ইঞ্চি, তো ঠিক সেই সময় নিচেই আপনারা দেখতে পাবেন যে বিভিন্ন ধরনের ঘাস এই গমের জমিতে জন্ম নিচ্ছে, বিভিন্ন ধরনের ঘাস। এবার এইখানে একটা কথা আছে, দুই ধরনের ওষুধ কেন? ভালো করে শুনবেন, তাহলে ডাউট আপনার ক্লিয়ার হয়ে যাবে। দেখুন, গমের জমিতে আপনার যখন শামা, বিরকেনি এই জাতীয় ঘাসের সাথে বিভিন্ন চওড়া পাতা এবং চিকন পাতা ঘাস জন্ম নিচ্ছে, মানে শামাও আছে, বিরকেনিও আছে, বিভিন্ন চিকন পাতার ঘাসও আছে, তাহলে সেক্ষেত্রে এক ধরনের ওষুধ দিতে হবে। আর যদি গমের জমিতে আমার শামা বিরকেনি বাদে শুধু অন্য ঘাসটা থাকে, চিকন পাতার ঘাস টাস থাকে, সেক্ষেত্রে কিন্তু আর এক ধরনের ওষুধ দিতে হবে। এই দুই ধরনের ওষুধ নিয়ে আজকের ভিডিও আপনাদের সঙ্গে আলোচনা করব। আপনারা দেখছেন চাষি ভাই green farmers creation channel, আপনাদের সঙ্গে রয়েছি আমি সুশোভন। যে সমস্ত চাষি ভাই প্রথম চ্যানেলে আসলেন, গত বছরে গমের ভিডিও দেওয়া ছিল, দেখতে পারেন। আর এই বছর প্রথম চাপানের, তারপরে প্রথম স্প্রের ভিডিও পরে আপনাদের সঙ্গে শেয়ার করব। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন, নোটিফিকেশান পেয়ে যাবেন। আর সবশেষে যদি ভালো লাগে লাইক করবেন, চাষি ভাইদের কাছে শেয়ার করবেন, কারণ এই মুহূর্তে আমাদের সবথেকে বেশি যে সমস্যাটা গমের ক্ষেত্রে হবে সেটা হচ্ছে গমের আগাছা নাশক। তো সঠিক আগাছা নাশকই আমরা কিন্তু এই মুহূর্তে গমের জমিতে স্প্রে করব। আসুন এইবার বলি, যখন আপনার জমিতে দেখছেন সমস্ত ধরনের ঘাস জন্ম নিয়েছে, শামা, বিরকেনি, চিকন পাতা, চওড়া পাতা, সমস্ত ঘাস। কারণ এই সময় দেখবেন সিজনের যে ঘাসগুলো হয়, মানে ঠিক শীতের শুরুতে যে ঘাস জন্ম নেয় পেঁয়াজের জমিতে, গমের জমিতে, সারা বছরে দেখতে পাবেন না, কিন্তু এই সময় দেখতে পাবেন। তার সাথে আবার শামা বিরকেনি থাকবে। তো সেক্ষেত্রে আপনারা দেবেন, আমার এই পাশে দেখতে পাচ্ছেন এই ওষুধটা, দেখতে পাচ্ছেন একটা ব্র্যান্ডেড কোম্পানির ওষুধ। এটা কোম্পানি হচ্ছে fmc, একটা মাল্টি ন্যাশনাল কোম্পানি। দেখাই আপনাদের, এই যে fmc কোম্পানির, এর নাম হচ্ছে affinity. দেখেছেন, fmc কোম্পানির affinity. আসুন এই affinity একটা নতুন ওষুধের টেকনিক্যালের কথা আপনাদের বলি। fmc কোম্পানির দেখুন carfentrazone ethyl forty percent D F, একদম নতুন technical. Carfentrazone ethyl forty percent D F, এটা হচ্ছে এর টেকনিক্যাল। তো এর ভিতরে যে স্যাশেটগুলো থাকবে, এই দেখুন এই ধরনের স্যাশেট থাকবে। তো এর ভিতরে কতটুকু ওষুধ থাকে? কুড়ি গ্রাম। এইটুকু একটা পাতা কুড়ি গ্রাম। এবার কুড়ি গ্রাম ওষুধ কতটুকু জলে দেওয়া যায়? কুড়ি গ্রাম ওষুধ দশ ব্যারেল মানে পনেরো লিটারের চার্জারে দশখানা আপনারা করতে পারবেন। এক এক পনেরো লিটারের চার্জারে মাত্র দু গ্রাম দিতে হবে। লিটার বলে কেউ ভুল করে বসবেন না। পনেরো লিটার জলে মাত্র দু গ্রাম আমাদের এই affinity প্রয়োগ করতে হবে। এবার জমিতে অনেকের যদি গাছটা একটু বড় হয়, ঘাসের সংখ্যা একটু বেশি হয়ে যায়, একটু বড় হয়ে যায়, সেক্ষেত্রে আপনার এটা আড়াই গ্রাম করতে পারেন, কিন্তু তার বেশি না। কোম্পানির রিকমেন্ডেড ডোজ হচ্ছে কত? দু গ্রাম। এবার দু গ্রামের বেশি অনেকে তিন গ্রামও দিয়ে ফেলে, সেক্ষেত্রে ঘাস সব সাফ হয়ে যায়, কিন্তু গমের এই পাতাগুলো একটু কিন্তু হালকা হলুদ হয়ে যায়, গমের পাতা হালকা হলুদ হয়ে যাবে। এইবার তারপরে আপনি যখন সারটা দেবেন, চাপান একটু বেশি করে ইউরিয়া দিয়ে দিলে, উপরে স্প্রে করে দিলে সেই ভাবটা কিন্তু কেটে যায়। তো এই হচ্ছে affinity ডোজ আপনাদেরকে বললাম। এটা জমিতে প্রয়োগ করলে সমস্ত ধরনের যে ঘাসগুলো বললাম, শামা বিরকেনি থেকে শুরু করে চিকন পাতা, চওড়া পাতা, সমস্ত ঘাস কিচ্ছু জমিতে থাকবে না। সেটা হচ্ছে এফএমসির affinity. ভালো করে শুনবেন, জমির কন্ডিশন কি হলে আমি ওষুধের নামটা বলি, তারপরে জমির কোন কন্ডিশনে সেটা আপনাদেরকে জানাচ্ছি। এবার আসি এই পাশে ভারত কেমিক্যালসের যেটা, সেটা হচ্ছে আপনার আমরা যে টু ফোর ডি বলি, যে টু ফোর ডিগুলো ব্যবহার করি আগাছানাশক হিসাবে, এটা লিকুইড আকারে এসএল ফর্মে আমাদের এখানে ভারত সার্টিস সার্টিস এই মালটা তুলে দেয়। তো এর ভিতরে যে টেকনিক্যাল আছে two comma four D amine salt fifty eight percent S L ফর্মে, আটান্ন পার্সেন্ট এসএল ফর্মে এর ভিতরে two comma four D amine salt রয়েছে। এটা ডোজ কত?
এটার ডোজ হচ্ছে আপনার এক বিঘা জমিতে তেত্রিশ শতকের বিঘাতে একশো মিলি দেবেন। তেত্রিশ শতকের বিঘাতে একশো মিলি। এবার এই একশো মিলি আপনি দু চার্জার করতে পারেন, তিন চার্জার করতে পারেন। যদি দু চার্জার করেন তাহলে পঞ্চাশ এম এল করে পনেরো লিটার জলে ব্যবহার করতে হবে। ওষুধ আপনি যখন প্রয়োগ করবেন ডোজটা অবশ্যই ভালো করে শুনবেন, কারণ আগাছা নাশক কিন্তু সিলেক্টিভ হার্বিসাইড এইগুলো বলা হচ্ছে। গাছটাকে বাঁচিয়ে রাখবে কিন্তু আপনার আগাছাটাকে মারবে। তাহলে এখানে তো রিস্ক থাকে অনেকের। আমরা যখনই দিই মনে প্রশ্ন আসে আমার ফসলের ক্ষতি হবে না তো, সেই জন্য ডোজ এবং জমির উপযুক্ত কন্ডিশন আপনারা মাথায় রেখে তারপরেই প্রয়োগ করবেন। তো এটা তো বিভিন্ন নামে বাজারে পাওয়া যায়। এখানে আমি একটা কোম্পানি ভারতের দেখাচ্ছি, আপনারা তো টেকনিক্যাল শুনবেন, একটা ভালো কোম্পানি টেকনিক্যাল দেখে দেবেন। Two comma four D amine salt fifty eight percent S L form, এইটা হচ্ছে টেকনিক্যাল। তো এটার ডোজ একশো এম এল বললাম। এইবার কোনো কোনো জায়গায় যদি বেশি ঘাস জন্ম নিয়ে থাকে, আপনি মনে করছেন দু চার্জারে আমার হবে না, আমি তিন চার্জার করব, তাহলে সেক্ষেত্রে আপনার ডোজ একটু বাড়াতে হবে, মানে একশো কুড়ি এম এল করতে হবে। তাহলে একশো কুড়ি এম এল সেটা কতটুকু করতে হবে, জলও কিন্তু বাড়াতে হবে, আপনার তিন ব্যারেল করতে হবে, মানে তিন পনেরো পঁয়তাল্লিশ লিটার জলে আপনাকে একশো কুড়ি এম এল দিতে হবে। তাহলে প্রতি লিটার মানে প্রতি চার্জারে পনেরো লিটার জলে, প্রতি পনেরো লিটার জলে চল্লিশ এম এল করে আপনারা এই টু কমা ফোর ডি ব্যবহার করবেন। এটা কখন আপনাদের বললাম যে কখন স্প্রে করে দ্বিতীয় ক্ষেত্রটা, যখন আপনার জমিতে দেখবেন যে শামা বিরকেনিটা আছে, শামা বিরকেনি নেই। যখন আপনার জমিতে দেখবেন শামা বিরকেনিটা নেই, যে শামা ঘাস বলি আমরা, বিরকেনি জাতীয় যে ঘাসগুলো বলি, ওই ঘাসগুলো নেই, তখন আপনারা এটা এটা ব্যবহার করবেন। কারণ এই সমস্ত জমিতে তরগা সুপার তো দেওয়া যায় না শামা বিরকেনি মারার জন্য, কারণ সেটা যদি দেন তাহলে গম ধান সমস্ত কিছু মরে যাবে, তরগা সুপার অ্যাজিল এই জাতীয়গুলো। তাহলে এইটা এক কন্ডিশন বলে দিলাম, আর এইটা কন্ডিশন জমির সমস্ত প্রকারের ঘাস মারার জন্য। এইটা জমিতে যদি শামা বিরকেনি না থাকে, চিকন পাতা ঘাস অন্যান্য যে ঘাসগুলো আছে সেটা মারার জন্য টু কমা ফোর ডি। এই হচ্ছে আপনার গমের ওষুধের কথা আপনাদের সঙ্গে তুলে ধরলাম। কন্ডিশন আছে। এবার আসি জমির কন্ডিশন, কোন কন্ডিশনে জমিতে দেবেন। জমির রস কিন্তু আপনাকে থাকতেই হবে। জমিতে মোটামুটি যখন দেখবেন রস থাকছে, মানে একটু স্যাঁতসেঁতে কন্ডিশন, সেই রকম সময় দেবেন, তাহলে গাছে কিন্তু কোনো প্রকার ধকল আসবে না। একদম শুকনো ফাটা মাটিতে, মানে ঝরঝরে শুকনো মাটিতে আপনারা দিতে যাবেন না, সেক্ষেত্রে গাছের কিন্তু বিরূপ প্রভাব পড়বে, গাছের ক্ষতি হতে পারে। তো এই ছিল আজকের গমের আগাছা নাশক নিয়ে একটা ছোট্ট ভিডিও। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন চাষি ভাইদের কাছে। ভালো থাকবেন সবাই। পরে আপনাদের এই চাপানের ভিডিও, তারপরে আপনার উপরে স্প্রেড ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি সময় উপযোগী ভিডিও ঠিক আপনাদের সঙ্গে তুলে ধরবো। ভালো থাকবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখলেন তার জন্য ধন্যবাদ।